আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা। জানিয়ে দিব গাজাবাসীর জন্য পোপ ফ্রান্সিসের শেষ উপহার মোবাইল ক্লিনিক। এরপর রয়েছে গাজার জিম্মি দশা থেকে নিজ বাড়িতে ফিরে ধর্ষণের শিকার ইসরায়েলি তরুণী। সর্বশেষ থাকছে গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের পরিকল্পনা নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা। ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সেখানে একের পর এক বোমা ফেলছে। ধারণা করা হচ্ছে বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে দখলদার বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার সানা আন্তর্জাতিক বিমানবন্দরকে পুরোপুরি অকেজো করে দিয়েছে তারা। একই সময় দেশটির অন্যান্য লক্ষ্যবস্তুতেও আঘাত হেনেছে। ইরান সমর্থিত গোষ্ঠী হুতি ইসরায়েলের ওপর বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী পাল্টা আঘাত হানার সিদ্ধান্ত নেন। এর আগে রোববার বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে ইসরায়েলের ব্যাপক আতঙ্ক ছড়ায়। মঙ্গলবার ইয়েমেনে হামলায় ইসরায়েলি বিমান বাহিনীর কয়েক ডজন বিমান অংশ নেয়, যার মধ্যে ছিল যুদ্ধবিমান, জ্বালানি সরবরাহকারী বিমান এবং গুপ্তচর বিমান। অনলাইনে পোস্ট করা বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি হামলার পর বিমানবন্দর থেকে ধোঁয়া উঠছে। হুতি জানিয়েছে, হামলায় তিনজন নিহত এবং আটত্রিশ জন আহত হয়েছে। এখনও হামলা চলছে। আইডিএফ বলেছে, বিমানবন্দরটি হুতিরা অস্ত্র স্থানান্তরের জন্য ব্যবহার করত। এটি নিয়ন্ত্রিত সন্ত্রাসী উদ্দেশ্যে পরিচালিত হয়ে আসছিল। হামলার এক ঘন্টা আগে আইডিএফ জরুরি সতর্কতা জারি করে। এক্সে একটি পোস্টে আইডিএফের আরবি ভাষার মুখপাত্র কর্নেল অবিচ আদ্রাই বলেন, আমরা আপনাকে বিমানবন্দর এলাকা থেকে অবিলম্বে সরে যাওয়ার এবং আশেপাশের সবাইকে এই এলাকা থেকে সরে যাওয়ার জন্য সতর্ক করছি। এ আদেশ মানার আহ্বান জানাচ্ছি। এদিকে চার মে থেকে আমেরিকা আল জাওব ও মারিবসহ বিভিন্ন প্রদেশে পঁয়ত্রিশটি হামলা চালিয়েছে।
মার্চ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইসরায়েল যৌথ আগ্রাসনে ইয়েমেনে এক হাজারটির বেশি লক্ষ্যবস্তুতে বোমাবর্ষণ হয়েছে। এসব হামলার উদ্দেশ্য লোহিত সাগরের পথ ব্যবহার করে ইসরায়েল বা ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজ হুতি হামলা এবং অধিকৃত ফিলিস্তিনে হুতিদের প্রতিরোধ বন্ধ করা। গাজাবাসীর জন্য পোপ ফ্রান্সিসের শেষ উপহার মোবাইল ক্লিনিক। গাজা ইস্যুতে কথা বলেছেন পোপ ফ্রান্সিস। উপত্যকার যুদ্ধবিরতির বিষয়ে আওয়াজও তুলেছিলেন তিনি। তার ইচ্ছা অনুসারে উপত্যকাবাসীর জন্য শেষ উপহার পেতে যাচ্ছেন গাজাবাসী। নিজের ব্যবহৃত একটি গাড়ির মাধ্যমে পরিচালিত হবে মোবাইল ক্লিনিক। ক্যাথলিক নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মৃত্যুর আগে গাজায় যুদ্ধ ও মানবিক সংকটে ক্ষতিগ্রস্ত শিশুদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য নিজের ব্যবহৃত গাড়িকে মোবাইল ক্লিনিকে রূপান্তর করে দান করেছিলেন পোপ ফ্রান্সিস। এই গাড়িটি এখন যানবাহন অব হোপ, আশার যান নামে পরিচিত হবে বলে জানিয়েছে ক্যারিটাস জেরুজালেম। দুই হাজার চোদ্দ সালের মে মাসে ঐতিহাসিক হোলি ল্যান্ড সফরে পোপ ফ্রান্সিস বেথলেহেমে এই গাড়ির ব্যবহার করেছিলেন। ক্যারিটাস সুইডেনের মহাসচিব পিটার ব্রুন এসিআই প্রেনসাকে জানান, গাজায় শিশুদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে গাড়িটিকে আধুনিক মেডিকেল সরঞ্জাম সহ সাজানো হয়েছে। তিনি বলেন, এখানে দ্রুত রোগ শনাক্তকরণ কিট, স্যালাইন সামগ্রী, ভ্যাকসিন, অক্সিজেন ও রেফ্রিজারেট ঔষধ থাকবে। গাজার প্রত্যন্ত অঞ্চলে এই ক্লিনিক চলবে। গাজার বর্তমান পরিস্থিতির প্রসঙ্গে ব্রুন বলেন, স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গেছে। এই মোবাইল ক্লিনিক জীবন রক্ষাকারী ভূমিকা পালন করবে। ইসরায়েল হামাস যুদ্ধের কারণে গাজায় সতেরো লাখেরও বেশি শিশু খাদ্য, পানি ও চিকিৎসা সংকটে ভুগছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার আশি শতাংশ শিশু অপুষ্টিতে আক্রান্ত। ক্যারিটাস জেরুজালেমের মহাসচিব অ্যান্টন আসফার বলেন, পোপের এই উপহার তার মানবতা ও অসহায়দের প্রতি ভালোবাসার প্রতীক। তিনি চেয়েছিলেন গাজার শিশুরা জানুক বিশ্ব তাদের ভুলে যায়নি। গাজার জিম্মি দশা থেকে নিজ বাড়িতে ফিরে ধর্ষণের শিকার ইসরায়েলি তরুণী। ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে জিম্মি ছিলেন মিয়া সেম নামের এক ইসরায়েলি তরুণী। জিম্মি দশায় তিনি ধর্ষণের শিকার হওয়ার আতঙ্কে তটস্থ থাকতেন, কিন্তু তার ভাগ্য বেশ ভালো। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্রথম যুদ্ধবিরতির সময় প্রায় একশো জিম্মি মুক্তি দিয়েছিল হামাস। সে সময় মাত্র পঞ্চান্ন দিনের মাথায় মিয়াও মুক্তি পান। মুক্তির পর ধর্ষণ ভীতি থেকে যেন হাঁফ ছেড়ে বাঁচেন এ তরুণী। কিন্তু নিজ বাড়িতেই ওই তরুণীর জীবনে নেমে আসে বিভীষিকা। পরিচিতজনের কাছে ধর্ষণের শিকার হন মিয়া। এ ধরনের ঘৃণ্য অপরাধের ভুক্তভোগী হয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, কারণ নিজ বাড়িকে তিনি পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান ভাবতেন।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। সে সময় অন্যদের সঙ্গে তাকেও অপহরণ করা হয়। বাইশ বছরের মিয়া সেদিন ইসরায়েলের নোভা মিউজিক ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন। নাচে গানে আনন্দে মাতোয়ারা ছিলেন তিনি। হঠাৎ যেন সেখানে জাহান্নাম নেমে আসে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটির যোদ্ধারা ফেস্টিভ্যালে হামলা চালায়, তাতে গুলিতে আহত হন মিয়া। হাতে গুলিবিদ্ধ মিয়াকে সেখান থেকে ধরে গাজায় নিয়ে আসে হামাস। চ্যানেল বারোকে দেয়া এক সাক্ষাৎকারে মিয়া বলেন, যৌন নির্যাতনের শিকার হওয়া সারা জীবনে সবসময় আমার সবচেয়ে বড় ভয় ছিল। বন্দিদশার আগে, বন্দিদশায় এবং বন্দিদশার পরে আমি ভয়ে থাকতাম। অবশেষে আমার বাড়িতে আমার সবচেয়ে নিরাপদ জায়গায় এটা আমার সাথে ঘটল। ইসরায়েলে বেশ কিছুদিন ধরে গাজার সাবেক জিম্মির ধর্ষণের শিকার হওয়া নিয়ে আলোচনা চলছিল। গত মার্চে পুলিশ সেদেশের সুপরিচিত এক ফিটনেস ট্রেনারকে গ্রেপ্তার করে। পরে তিনি ছাড়াও পান, কিন্তু ধর্ষণের অভিযোগে তিনি এখনও অভিযুক্ত। মিয়া অপরাধীর শাস্তি নিশ্চিতের লড়াই করছে। এমন আলোচনার মুখে প্রকাশ্যে আসেন মিয়া। তিনি বলেন, আমি সত্য বলার সিদ্ধান্ত নিয়েছি। আমি সেই ব্যক্তি নই যার লুকানোর দরকার আছে। আরও অভিযোগ উঠেছে, অভিযুক্ত কৌশলে মিয়াকে ড্রাগ সেবন করিয়ে ধর্ষণ করেন। পুলিশ এ নিয়েও তদন্ত করছে। ধারণা করা হচ্ছে, প্রশিক্ষক ডেট রেপ ড্রাগ ব্যবহার করে মিয়াকে ফাঁদে ফেলেন। মিয়া সেম জানান, তার প্রশিক্ষক হলিউডের একজন প্রযোজকের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার প্রস্তাব দেন। জানান, তার গাজার জিম্মিদশার অভিজ্ঞতা নিয়ে চলচ্চিত্র হতে পারে। প্রশিক্ষকের জোরাজুরিতে রাজি হন মিয়া। প্রথমে একটি হোটেলের লবিতে প্রযোজকের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার কথা বলে প্রশিক্ষক, কিন্তু পরে মিয়ার নিজ বাড়িতে ভেন্যু ঠিক করা হয়। ঘটনার দিন মিয়ার সঙ্গে এক বন্ধু ছিলেন, কিন্তু গোপনে কথা বলার অজুহাতে বন্ধুকে ঘর থেকে বেরিয়ে যেতে বলা হয়। বন্ধু বেরিয়ে যাওয়ার পর মিয়ার আর কিছু মনে নেই। মিয়া বলেন, আমার সব স্মৃতি ঝাপসা, তবে আমার সঙ্গে যা হয়েছে তা আমার শরীরে মনে রেখেছে। আমাকে উলঙ্গ করা হয়, তখন আমি ঝাপসা চোখে প্রশিক্ষককে দেখি। ওই সময় ঘরে আরও এক ব্যক্তি উপস্থিত টের পাই। মিয়া এতটাই অচেতন হয়ে পড়েন যে তার স্বাভাবিক হতে বেশ কয়েকদিন সময় লাগে। স্বজনরা জানান, গাজার জিম্মিদশা থেকে ফেরার সময়ের চাইতে ধর্ষণের শিকার হয়ে তিনি বেশি ভেঙে পড়েছেন। সম্ভবত তাকে ড্রাগ সেবন করিয়ে ধর্ষণ করা হয়। গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের পরিকল্পনা নেতানিয়াহুর। গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি উপত্যকায় একটি নতুন আরও তীব্র সামরিক অভিযান শুরুর কথা জানিয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে গাজা উপত্যকায় ইসরায়েল একটি নতুন আরও তীব্র সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে। এই অভিযানের লক্ষ্য হবে হামাসকে পরাজিত করা। তবে তিনি এ বিষয়ে স্পষ্ট করেননি যে গাজায় কতটুকু এলাকা ইসরায়েলি বাহিনী দখল করে নেবে। সোমবার এক হিব্রু ভাষার ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, গাজার জনগণকে তাদের নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হবে।
গত দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় গাজার এখন পর্যন্ত বাউন্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে হাজার হাজার শিশু রয়েছে। এছাড়াও এই হামলায় প্রায় এক লাখ বিশ হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েলি সৈন্যরা গাজায় যাবে না, অভিযান চালাবে না এবং তারপর পিছু হটবে না। আমাদের উদ্দেশ্য তার সম্পূর্ণ বিপরীত। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা সোমবার সর্বসম্মতভাবে একটি পরিকল্পনা অনুমোদন করেছে, যাতে গাজায় অভিযান সম্প্রসারণ, রিজার্ভ বাহিনী ডাকা এবং মানবিক ত্রাণ কার্যক্রমের দায়িত্ব সেনাবাহিনীকে দেওয়ার কথা বলা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তারা আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছে, এই পরিকল্পনায় গাজা উপত্যকার সম্পূর্ণ সামরিক দখলের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। রয়টার্স জানায়, অভিযানটি গাজার সম্পূর্ণ দখল পর্যন্ত গড়াতে পারে। এএফপিকে এক সূত্রে জানায়, পরিকল্পনায় গাজার দখল ও সেখানে থাকা জনগণকে দক্ষিণে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। সূত্রটি আরও বলে, নেতানিয়াহু এখনও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই বিতর্কিত পরিকল্পনাকে সামনে এগিয়ে নিচ্ছেন, যেখানে গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের কথা বলা হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস ইসরায়েলের এই পরিকল্পনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তার মুখপাত্র ফারহান হক বলেন, এই পরিকল্পনা বহু বেসামরিক নাগরিকের মৃত্যু এবং গাজায় আরও ধ্বংস নিশ্চিত করবে। গাজা একটি ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত। হামাসের জ্যেষ্ঠ নেতা মাহমুদ মারদাউই আল জাজিরাকে বলেন, আমরা কেবল একটি পূর্ণ যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার অন্তর্ভুক্ত একটি চুক্তি গ্রহণ করব। ইসরায়েলের অভ্যন্তরেও এই পরিকল্পনা ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সেনাপ্রধান এয়াল জামির হুঁশিয়ারি দিয়ে বলেন, সম্পূর্ণ অভিযান চালালে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের জীবন বিপন্ন হতে পারে।